যদি লক্ষ্মীপুর থেকে কোনো ভোট ফুটে একটু খুঁজে বাইর করুন কেটা কেটা ভোট টুট দিচ্ছে, এরপরে যাই ভোটটা দেওয়ান। একটা ভোটও যেন এই লক্ষ্মীপুর গ্রামের আর কোনো মার্কা না যা, ধানের শীষ ছাড়া নাকি না? আপনারা এটা পারবেন না, এইবার একটা প্রমাণ করবেন। যে আওয়াজ, মাশাআল্লাহ, কড়া আওয়াজ, তার বক্তব্য দরকার নাই। আমার কাম হইল রাস্তাটা নবীপুর আর লক্ষ্মীপুর রাস্তাটা করে দেওয়ান। এটা ইনশাল্লাহ সুন্দর হবে, গাড়ি যাবে, চিন্তার কোনো কারণ নাই। ঢালাই ফাঁকা রাস্তা হবে, এই সন্তুষ্ট নেই আমরা, সন্তুষ্ট নেই। নাসিরনগর বাজার উন্মুক্ত হবে, উন্মুক্ত নাসিরনগর বাজার হবে আপনাদের সকলের জন্য ফ্রি। এই বাজারে যা ইচ্ছা বিক্রি করবেন, কেউ আর পকেট থেকে টাকা রাখতে পারতেন না, ওই দিন শেষ। যদি লক্ষ্মীপুর থেকে কোনো ভোট ছুটে একটু খুঁজে বাইর করুন কেটা কেটা ভোট টুট দিচ্ছে, এরপরে। আচ্ছা, আর মাঠের ব্যাপারে সাহেব ভাই দুটো স্টেডিয়ামে বানাই দিয়েছে, তার কিতা করতে তোমরা উষা করবার লেগা সুযোগ হইলে ইনশাল্লাহ এটা উষা করে দেবো, যাও। আর কোনো দাবি আছে নি আমার কাছে?